আসসালামু আলাইকুম শ্রদ্ধা সবাইকে। আমরা মানুষ যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ সমস্যার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়। সমস্যা ছোট হতে পারে, সমস্যা বড় হতে পারে। জীবনে এমন কোনো ব্যক্তি পাবেন না যার সমস্যা নেই। অর্থাৎ যতক্ষণ আপনার শ্বাস নিঃশ্বাস চলমান ততক্ষণ কোনো না কোনো পরিস্থিতিতে আপনাকে সমস্যাকে নেগোশিয়েট করেই চলতে হবে। তাই যারা বুদ্ধিমান তারা সহজেই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করে এবং সময়ের সাপেক্ষে পরিস্থিতির সাথে মিলিয়ে সমাধান বের করার চেষ্টা করে। এখন যারা যত বেশি বুদ্ধিমান তারা তত বেশি প্রজ্ঞা বিজ্ঞতা দিয়ে সমস্যাগুলো দ্রুত আইডেন্টিফাই করতে পারে। এখন সমস্যাটা কি মঞ্চের নাকি পারফর্মারের? অর্থাৎ জীবন চলার পথে আমরা হচ্ছি পারফর্মার, আর জীবনের আয়ুষ্কালটাকে আপনি যদি মঞ্চ ধরেন তাহলে এই মঞ্চের সমস্যা না পারফর্মারের সমস্যা? একটি এক্সাম্পল দিই। একটি কলম, এই কলম দিয়ে লিখে কেউ ফেল করে পরীক্ষায়, আবার কেউ পরীক্ষায় খুব ভালোভাবে কৃতিত্বের সাথে পাশ করে। এখন কি পারফর্মারের সমস্যা নাকি কলমটির সমস্যা? আবার এই কলম দিয়ে একজন ডাক্তার রোগীর জন্য ওষুধ লিখে, আবার এই কলম দিয়েই কেউ না কেউ ডেড বডিকে কাউন্ট করে, আবার এই কলম দিয়ে কারো খালাস লেখা হয়, আবার এই কলম দিয়েই কারো না কারোর ফাঁসি লেখা হয়, আবার এই কলম দিয়েই কারো না কারো কাছে আপনি যোগাযোগের জন্য পত্র লেখেন। এ কলম দিয়েই দালিলিক সবগুলো ডকুমেন্টসকে লেখা হয়। আবার এই কলম দিয়েই কোনো হতভাগা সন্তান তার পিতা কিংবা মাতা কিংবা সন্তানের মৃত্যু তারিখ লিখে। আবার এ কলম দিয়েই একটি রাষ্ট্রের সংবিধান লেখা হয়। এখন কি সমস্যাটা কলমের না যে লিখে তার? আপনি যত তাড়াতাড়ি এই ব্যাপারটাকে আইডেন্টিফাই করতে পারবেন তত তাড়াতাড়ি সমস্যার সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ।